নমস্কার বন্ধুরা, এই মাত্র পাওয়া আবহাওয়ার সবচেয়ে বড় খবর। প্রাক বর্ষার বৃষ্টিতে ভিজল তিলোত্তমা সহ গোটা রাজ্য। বৃহস্পতিবার রাত থেকেই দফায় দফায় চলছে বৃষ্টি। এক ধাক্কায় অনেকটাই কমল তাপমাত্রা। শুক্রবার সকাল থেকেও বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টি চলেছে গোটা বাংলায়। গতকাল শনিবারও আমরা দেখেছি অনেক জেলায় হালকা বিক্ষিপ্ত বৃষ্টিপাত জায়গায় জায়গায় লক্ষ্য করা গিয়েছে। আগামী চার থেকে পাঁচ দিন বজ্রবিদ্যুৎ সহ দফায় দফায় বৃষ্টির সম্ভাবনা। আগামীকাল থেকে বৃষ্টি বাড়বে দক্ষিণবঙ্গে, কমবে গরম। সূর্যের দাপট না থাকলেও দিনভর মেঘলা আকাশ আর ভ্যাপসা গরম। যদিও আজ থেকে বৃষ্টির সম্ভাবনা রয়েছে রাজ্যের অধিকাংশ জেলায়। গরমের দাপট কাটিয়ে বর্তমানে কিছুটা হলেও স্বস্তিতে উত্তরবঙ্গ। গত দুই দিন ধরেই বিক্ষিপ্তভাবে ঝড় বৃষ্টি হয়েছে উত্তর ও দক্ষিণবঙ্গের জেলাগুলিতে। আজও সেই ধারা বজায় থাকবে এমনটাই আপডেট দিয়েছে আবহাওয়া দপ্তর। আজ রবিবার বৃষ্টির সম্ভাবনা রয়েছে কলকাতা, হাওড়া, হুগলি, উত্তর ও দক্ষিণ চব্বিশ পরগনা, পূর্ব ও পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম, পুরুলিয়া, বাঁকুড়া, পূর্ব ও পশ্চিম বর্ধমান, বীরভূম, মুর্শিদাবাদ, নদিয়া, পূর্ব ও পশ্চিম বর্ধমান ও বীরভূমে বিক্ষিপ্তভাবে হালকা থেকে মাঝারি বৃষ্টিপাত হতে পারে। রবিবারের পর থেকে ধীরে ধীরে বৃষ্টির পরিমাণ কমবে। দক্ষিণবঙ্গের সমস্ত জেলায় ঝড় বৃষ্টির জন্য হলুদ সতর্কতা জারি করেছে আবহাওয়া দপ্তর। এরপর আগামীকাল সোমবার দুই চব্বিশ পরগনা, পূর্ব মেদিনীপুর, বীরভূম, মুর্শিদাবাদ, নদিয়া, দুই চব্বিশ পরগনা সহ একাধিক জেলায় ঝড় বৃষ্টির জন্য হলুদ সতর্কতা জারি রয়েছে। সোমবার বৃষ্টির পরিমাণ কমলেও মঙ্গলবার থেকে ফের পরিস্থিতির বদল হতে পারে এমনটাই পূর্বাভাস। আগামী চার তারিখ পর্যন্ত বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির সম্ভাবনা রয়েছে কলকাতা সহ দক্ষিণবঙ্গের জেলাগুলিতে। অর্থাৎ ভোটের শেষ দিনের মতো ভোট গণনার দিনও একাধিক জেলায় বৃষ্টিপাত হতে পারে। আজ উত্তরবঙ্গের জলপাইগুড়ি, আলিপুরদুয়ার, কোচবিহার এবং উত্তর দিনাজপুরে ভারী বৃষ্টি হতে পারে। দার্জিলিং এবং কালিম্পংয়ে ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা। উত্তরবঙ্গে ইতিমধ্যেই প্রবেশ করেছে বর্ষা, যার জেরে টানা বৃষ্টির সম্ভাবনা রয়েছে উত্তরবঙ্গে। তো বন্ধুরা, আমরা দেখে নেব আজ দোসরা জুন পশ্চিমবঙ্গ সহ বাংলাদেশের আবহাওয়া কেমন থাকবে। সেই সঙ্গে আপনাদেরকে জানিয়ে দেব আগামীকাল সোমবার, মঙ্গলবার, বুধবার পশ্চিমবঙ্গ সহ বাংলাদেশ, কলকাতা সহ উত্তরবঙ্গ ও দক্ষিণবঙ্গের আবহাওয়া কেমন থাকবে, কোথায় কোথায় ঝড় বৃষ্টির সম্ভাবনা রয়েছে, কোথায় কোথায় নতুন করে ভারী বৃষ্টিপাতের পূর্বাভাস রয়েছে, সেই সঙ্গে জানিয়ে দেবো কোথায় কোথায় ঝোড়ো হাওয়া বাতাস বইতে পারে। তো বন্ধুরা, বিস্তারিতভাবে জানতে হলে ভিডিওটা আপনারা মনোযোগ সহকারে শেষ পর্যন্ত দেখবেন এবং বর্তমানে আপনি কোন জায়গা থেকে দেখছেন তা কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না। আর আপনার জেলার সঠিক প্রতিদিনের আবহাওয়ার খবর পেতে এখনই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তাহলে চলুন আমরা চলে যাই সরাসরি উইন্টার লাইভ স্ক্রিনে। আমরা প্রথমে দেখে নেব আজ কোন কোন জায়গায় বজ্র বিদ্যুতের সতর্কতা রয়েছে আবহাওয়া দপ্তরের তরফে। তো বন্ধুরা, আমরা যদি লক্ষ্য করে দেখি তাহলে কিন্তু আজ বাংলাদেশের খুলনা, সাতক্ষীরা, যশোর, শ্যামনগর, মঠবাড়িয়া, পিরোজপুর, বরিশাল, সেই সঙ্গে ফরিদগঞ্জ, মাদারীপুর, ফরিদপুর, ঢাকা, উত্তর পূর্ব ভারতের রাজ্য ত্রিপুরার আগরতলা, আমবাসা, অমরপুর, কুমিল্লা এই অঞ্চলগুলিতে কিন্তু আজ ভারী বজ্রপাতের পূর্বাভাস রয়েছে। সেই সঙ্গে আমরা যদি একটু দেখি তাহলে কিন্তু দুমকা, দেওঘর, সেই সঙ্গে আমরা দেখতে পাচ্ছি অমরপাড়া, চিত্তরঞ্জন, আসানসোল, ধানবাদ, বকো, রঘুনাথপুর, পুরুলিয়া, বাঁকুড়া, হুড়া, মুড়ি, তারপরে দেখতে পাচ্ছি জামশেদপুর, চাকুলিয়া, বসাই, বহরমপুর, গোপীবল্লভপুর এই জায়গাগুলিতে আমরা দেখতে পাচ্ছি ভারী বজ্রপাতের কিন্তু পূর্বাভাস রয়েছে। তাছাড়া কিন্তু আজ উত্তরবঙ্গে সেরকম কিন্তু বজ্রপাতের পূর্বাভাস আমরা দেখছি না। সময়ের সঙ্গে সঙ্গে কিছুটা পরিবর্তন আসছে আবহাওয়ায়। আজ রাতের দিকে যদি লক্ষ্য করি তাহলে কোচবিহার, দার্জিলিং, আলিপুরদুয়ার, ধুবড়ি, রংপুর, চর রাজীবপুর, তুরা, বঙ্গাসি, বকো, তারপরে গুয়াহাটি এই জায়গাগুলিতে কিন্তু আজ রাতের দিকে বজ্রপাতের সম্ভাবনা রয়েছে। তো বন্ধুরা, আমরা প্রথমে দেখে নেবো আজ রাতের দিকে কোন কোন জায়গায় ঝড় বৃষ্টি হওয়ার সম্ভাবনা রয়েছে। তো বন্ধুরা, আমরা যদি একটু লক্ষ্য করি তাহলে দেখতে পাবো নলহাটি, সিউড়ি, দুর্গাপুর, কাটোয়া, মেহেরপুর, করিমপুর, দমকল, সেই সঙ্গে দেখতে পাচ্ছি আজিমগঞ্জ, জিয়াগঞ্জ, বহরমপুর, বেলডাঙ্গা, কাটোয়া, পলাশী, কৃষ্ণনগর, বর্ধমান, গুসকরা, বোলপুর, দুর্গাপুর, আসানসোল, বাঁকুড়া, বিষ্ণুপুর, সোনামুখী, কোতুলপুর, আরামবাগ এই অঞ্চলগুলিতে কিন্তু আজ রাতের দিকে কিন্তু বৃষ্টিপাত লক্ষ্য করা যাচ্ছে। তাছাড়া আমরা যদি একটু লক্ষ্য করি খড়গপুর, চাকুলিয়া, গোয়ালটার, ঝাড়গ্রাম, সেই সঙ্গে দেখতে পাচ্ছি গোপীবল্লভপুর, খড়গপুর এই জায়গাগুলিতে মোটামুটি রাতের দিকে বিক্ষিপ্ত বৃষ্টিপাত হতে পারে। তাছাড়া উপকূলবর্তী জায়গাগুলি যদি আমরা লক্ষ্য করি হলদিবাড়ি, হলদিয়া, গঙ্গাসাগর, নামখানা, দীঘা, কোনতাই, মন্দারমণি, সেই সঙ্গে আমরা দেখতে পাচ্ছি তমলুক, কোলাঘাট, বালিচক, কলকাতা, বারুইপুর, জয়নগর, মাঝিপুর, কসবা, হাবড়া, চন্দননগর, চাকদাহ, বনগাঁও এই অঞ্চলগুলোতে কিন্তু সেরকম ভারী বৃষ্টিপাত হবে না। মেঘলা আবহাওয়ার সঙ্গে কিন্তু ভ্যাবসা গরম কিছুটা বজায় থাকবে এবং হালকা পাতলা বিক্ষিপ্ত বৃষ্টিপাত হতে পারে। তাছাড়া বাংলাদেশের রাজশাহী, পাবনা, সিংড়া, বগুড়া, সরিষাবাড়ি, মেহেরপুর, ময়মনসিংহ, মহাদেবপুর, সেই সঙ্গে আমরা দেখতে পাচ্ছি পাবনা, নগরপুর, কাপাসিয়া, ঢাকা, লকাই, মৌলভীবাজার, শিলাহাট, বিষ্ণুবহরমপুর, বাগমারা এই জায়গাগুলোতে কিন্তু আজ রাতের দিকে কিন্তু মাঝারি থেকে ভারী বৃষ্টি বা জায়গায় জায়গায় বিক্ষিপ্ত বৃষ্টিপাত কিন্তু জারি থাকছে। তাছাড়া আমরা যদি উত্তরবঙ্গের দিকে লক্ষ্য করি, উত্তরবঙ্গের কোচবিহার, তারপরে আমরা দেখতে পাচ্ছি দার্জিলিং, জলপাইগুড়ি, আলিপুরদুয়ার, শ্রীরামপুর, শীতলকুচি, জলপাইগুড়ি, ধূপগুড়ি, শিলিগুড়ি, দার্জিলিং, কার্শিয়াং, লাভা, ওদলাবাড়ি এই জায়গাগুলোতে যদি লক্ষ্য করি তাহলে দেখতে পাচ্ছি আজ রাতের দিকে কিন্তু ভারী বৃষ্টিপাত লক্ষ্য করা যাচ্ছে, যেটা আবহাওয়া দপ্তর কিন্তু আগেই জানিয়ে দিয়েছে। তো বন্ধুরা, আমরা দেখে নেবো আগামীকাল তেসরা মে সোমবার পশ্চিমবঙ্গ সহ বাংলাদেশের আবহাওয়া কেমন থাকছে, কোথায় কোথায় ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা হচ্ছে আমরা একটু দেখে নেব। তো বন্ধুরা, আগামীকাল যদি আমরা লক্ষ্য করি রাতের দিকে যদি দেখি তাহলে কিন্তু বাংলাদেশ এবং পশ্চিমবঙ্গ জুড়ে কিন্তু বৃষ্টিপাত লক্ষ্য করা যাচ্ছে। তবে বাংলাদেশের কিন্তু টেকনাফ, কক্সবাজার, মহেশখালী, নাইখনগাছি, চাকুরিয়া, চিটাগং, টেকনাফ, উলুবেড়িয়া, ফটিকছড়ি উপজেলা, হাটহাজারি, চিটাগং এই জায়গাগুলি যদি লক্ষ্য করি ভারী বৃষ্টিপাত রয়েছে। তাছাড়া সেনবাগ, মতিরহাট, পিরোজগঞ্জ, লালমোহন, কলাপাড়া, খাগড়াগাছি, অমরপুর, আমবাসা, আগরতলা, লকাই, মৌলভীবাজার, শিলাহাট, বিষ্ণুবরমপুর, বাগমারা, ময়মনসিংহ, সরিষাবাড়ি, সিরাজগঞ্জ, কাপাসিয়া, নগরপুর, তারপরে দেখতে পাচ্ছি কিশোরগঞ্জ এই জায়গাগুলিতে বাংলাদেশের তুরা, বঙ্গাসী, ধুবড়ি, রংপুর, পঞ্চগড়, ঠাকুরগাঁও, সেই সঙ্গে দেখতে পাচ্ছি বালুরঘাট, মহাদেবপুর, বগুড়া, সিংড়া, রাজশাহী, পাবনা এই অঞ্চলগুলিতে কিন্তু আগামীকাল কিন্তু আমরা দেখতে পাচ্ছি ভারী বৃষ্টিপাত লক্ষ্য করা যাচ্ছে।
তাছাড়া আমরা যদি একটু দেখি পশ্চিমবঙ্গের নদিয়া, মুর্শিদাবাদ, বীরভূম, তারপরে দুই চব্বিশ পরগনা, পুরুলিয়া, বাঁকুড়া, আসানসোল, দুর্গাপুর, হাওড়া, হুগলি এই জায়গাগুলি যদি দেখি তাহলে দেখতে পাচ্ছি বিক্ষিপ্ত বৃষ্টিপাত কিন্তু বজায় থাকছে। আগামীকাল কিন্তু উপকূলবর্তী জেলাগুলিতে কিন্তু দফায় দফায় বৃষ্টিপাত আমরা লক্ষ্য করতে পারছি, সেই সঙ্গে কিন্তু দমকা ঝোড়ো হাওয়া বইবে। তবে কোনতাই, হলদিয়া, নামখানা, প্রসেনগঞ্জ, তারপর জয়নগর, মাঝিপুর, বারুইপুর, কলকাতা, খড়দহ, চন্দ্রনগর, চন্দননগর, হাবড়া, উলুবেড়িয়া, কোলাঘাট, বালিচক, খড়গপুর, ঝাড়গ্রাম, চাকুলিয়া, গোয়ালটার এই জায়গাগুলিতে দেখতে পাচ্ছি আগামীকাল কিন্তু বিক্ষিপ্ত বৃষ্টিপাত লক্ষ্য করা যাচ্ছে। তাছাড়া উত্তরবঙ্গের হিমালয় সংলগ্ন দার্জিলিং, জলপাইগুড়ি, কোচবিহার, আলিপুরদুয়ার, তারপরে দুই দিনাজপুর, কিষানগঞ্জ, রায়গঞ্জ এই জায়গাগুলি যদি লক্ষ্য করি, মালদাহ, জঙ্গিপুর, বহরমপুর, তাহলে দেখতে পাবো যে আগামীকাল কিন্তু ভারী বৃষ্টিপাতের পূর্বাভাস আমরা দেখতে পাচ্ছি। তো বন্ধুরা, আমরা দেখে নেবো এবার চৌঠা জুন মঙ্গলবার পশ্চিমবঙ্গ সহ বাংলাদেশের আবহাওয়া কেমন থাকছে, কোথায় কোথায় নতুন করে বৃষ্টিপাতের পূর্বাভাস রয়েছে। চৌঠা মে কিন্তু আপনারা সকলেই জানেন ভারতের লোকসভার ভোট গণনা কিন্তু, তো তো ভোট গণনার দিন কেমন আবহাওয়া থাকছে আমরা একটু দেখে নেব। তো আমরা যদি একটু লক্ষ্য করি তাহলে দেখতে পাচ্ছি বাংলাদেশের রংপুর, গোয়ালপাড়া, তুরা, সিলাট, শিলচর, ময়মনসিংহ, ঢাকা, কুমিল্লা, টেকনাফ, ফটিকছড়ি উপজেলা, চিটাগং, মহেশখালী, কলাপাড়া, সেই সঙ্গে আমরা যদি লক্ষ্য করি তুরা, গোয়ালপাড়া, গুয়াহাটি, তাছাড়া যদি লক্ষ্য করি আমরা দেখি চর রাজীবপুর, ঘোড়াঘাট, দিনাজপুর, ঠাকুরগাঁও, কিশোরগঞ্জ, করণদিঘি, আরারিয়া, পূর্ণিয়া, মালদাহ, বেলডাঙ্গা এই জায়গাগুলো যদি দেখি তাহলে কিন্তু আমরা দেখতে পাবো আগামী চৌঠা জুন কিন্তু বৃষ্টিপাত জারি থাকছে। আমরা যদি একটু দেখি চৌঠা জুন দক্ষিণবঙ্গের জায়গাগুলি তাহলে দেখতে পাবো দক্ষিণবঙ্গে কিন্তু বৃষ্টিপাত জারি থাকছে, হালকা ছিটেফোঁটা বৃষ্টিপাত লক্ষ্য করা যাবে, ভারী বৃষ্টিপাত কিন্তু সেই রকম লক্ষ্য করা যাবে না। তাছাড়া দমকা ঝোড়ো হাওয়া কিন্তু বজায় থাকবে। তো চৌঠা জুন হলদিবাড়ি, হলদিয়া, গঙ্গাসাগর, কাকদ্বীপ, কোলাঘাট, খড়গপুর, বারিপদা, জলেশ্বর, চাকুলিয়া, কলকাতা, চন্দননগর, আরামবাগ, বর্ধমান, শান্তিপুর, কাটোয়া, দুর্গাপুর, বাঁকুড়া, মিহিজাম, সিউড়ি, ধানবাদ, পুরুলিয়া, মুড়ি, তাহলে দেখতে পাবো বিক্ষিপ্ত বৃষ্টিপাত কিন্তু বজায় রয়েছে। ভারী বৃষ্টিপাত আমরা দেখতে পাচ্ছি না, বিক্ষিপ্ত বৃষ্টিপাত হবে। তবে ভারী বৃষ্টিপাত কিন্তু উত্তর পূর্ব ভারতের রাজ্য অসম, মণিপুর, ইম্ফল, গুয়াহাটি, ডিব্রুগড়, সেই সঙ্গে আমরা দেখতে পাচ্ছি বাংলাদেশের শিলাহাট, মৌলভীবাজার, লকাই, বিভিন্ন বহরমপুর এই অঞ্চলগুলোতে কিন্তু আগামী চৌঠা জুন বৃষ্টিপাতের ধারা বজায় থাকবে। তো বন্ধুরা, পাঁচই জুন পশ্চিমবঙ্গ সহ বাংলাদেশের জায়গায় জায়গায় বিক্ষিপ্ত বৃষ্টিপাত আমরা এখানে দেখতে পাচ্ছি। বাংলাদেশের কুমিল্লা, বরিশাল, ঢাকা, সেই সঙ্গে ময়মনসিংহ, তুরা, কলাই, রাজশাহী, মালদাহ, দুই দিনাজপুর, নদিয়া, মুর্শিদাবাদ, বীরভূম, সেই সঙ্গে আমরা এখানে দেখতে পাচ্ছি বাঁকুড়া, পুরুলিয়া, আরামবাগ, চন্দননগর, কলকাতা, কোলাঘাট, খড়গপুর, জলেশ্বর, উড়িষ্যার বাদামপাহাড়, ভোলা এই জায়গাগুলোতে কিন্তু বিক্ষিপ্ত বৃষ্টিপাত আমরা লক্ষ্য করতে পারছি। তাছাড়া কিন্তু আমরা যদি একটু লক্ষ্য করি তাহলে দেখতে পাবো সময়ের সঙ্গে সঙ্গে কিন্তু আবহাওয়ায় পরিবর্তন লক্ষ্য করা যাচ্ছে। পাঁচই মে কিন্তু পশ্চিমবঙ্গ এবং বাংলাদেশ জুড়ে কিন্তু ভারী বৃষ্টিপাত বজায় থাকছে। পাঁচই জুন বাংলাদেশের রংপুর, দিনাজপুর, বালুরঘাট, ঘোড়াঘাট, চররাজীবপুর, সরিষাবাড়ি, ময়মনসিংহ, সিরাজগঞ্জ, সিংড়া, রাজশাহী, তুরা, পাবনা, কাপাসিয়া, লকাই, মৌলভীবাজার এইগুলো যদি দেখি তাহলে দেখতে পাবো যে আগামী পাঁচই জুন কিন্তু ভারী বৃষ্টিপাত বজায় থাকছে। তো বন্ধুরা, এই ছিল আজকের গুরুত্বপূর্ণ আপডেট। ভিডিওটি ভালো লাগলে একটু লাইক করবেন। বর্তমানে আপনি কোন জেলা থেকে দেখছেন, কেমন আবহাওয়া রয়েছে, এলাকার নাম উল্লেখ করে কমেন্ট বক্সে জানাবেন। তাহলে সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন, ধন্যবাদ।